না, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা না। আমরা কিন্তু আন্দোলন করছি, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, তাই না? ভাইরা আমার, আজকে নাগরিক দলের যারা আজকে মহানগরের যারা নেতৃবৃন্দ যারা হয়েছেন, যারা নামের তালিকাভুক্ত হয়েছেন, যারা সভাপতি হয়েছেন, সেক্রেটারি হয়েছেন, বিভিন্ন পদ পদবি পাইছেন, এটা কিন্তু নিয়ে পকেটে নিয়ে বইসা থাকা চলবে না। কারণ আমরা এখন পাইছেন কিন্তু কবরিটা যে গুম হত্যার কারণ যখন হয়েছে তখন কিন্তু আপনারা কবরী হন নাই। এখন কিন্তু স্বাধীন বাংলাদেশ পাইছেন একজন ছাত্রদের বিনিময়, ছাত্রদের বুকে তাজা রক্তর বিনিময়।